আজকে এক্সপ্লেন করব স্ট্রেঞ্জার থিংস ওয়েব সিরিজের অ্যাক্ট্রেস মিলি ববি ব্রাউনের নতুন মুভি ড্যামসেল। মুভিটার শুরুতে আমরা দেখি একটা রাজা তার কিছু সৈন্য নিয়ে একটা পাহাড়ের গুহায় যায়, আর ভিতরে ঢুকতেই একটা ড্রাগন ওদের উপর হামলা করে দেয়। ড্রাগন রাজার সব সৈন্যদের মেরে ফেলে, তাই রাজা ড্রাগনের কাছে নিজের জানের ভিক্ষা চায়। সিন পরিবর্তন হলে আমরা অন্য একটা গরিব রাজ্য দেখি যেটার অবস্থা অনেক খারাপ। আর একদিন ওই রাজ্যের রাজকুমারী এলোডি, যে আমাদের মেইন ক্যারেক্টার, তার জন্য একটা অনেক ধনী রাজ্যের রাজকুমারের বিয়ের প্রস্তাব আসে। এটা দেখে এলোডির বাবা অনেক খুশি হয়, কারণ সে ভাবে যে যদি ওই রাজ্যের সাথে তাদের ভালো সম্পর্ক হয় তাহলে তার রাজ্যের অবস্থাও ভালো হয়ে যাবে। তাই ওরা সবাই এলোডির বিয়ের জন্য অন্য রাজ্যে চলে যায়, যেটা ছিল খুবই সমৃদ্ধশালী একটা কিংডম। ওদের প্যালেস ছিল অনেক বড় আর সুন্দর, আর এলোডি সেটা অনেক পছন্দ করে। রাতে এলোডি ওর রুমের বারান্দা থেকে দূরে পাহাড়ে একটা আলো দেখতে পায়। সকালে এই রাজ্যের রানী এলোডির বাবাকে বলে যে তারা এই বিয়েতে রাজি আর তাড়াতাড়ি এই বিয়েটা করে ফেলতে চায়। এরপর এলোডি আর প্রিন্সের বিয়ে হয়, আর বিয়ের রীতি পূরণ করতে প্রিন্স এলোডিকে নিয়ে ওই পাহাড়ের দিকে যায়। এলোডি দেখে সেখানে আগে থেকে অনেকগুলো মুখোশধারী মানুষ আর রানী উপস্থিত ছিল। রানী এলোডিকে বলে যে এই পাহাড়ের গুহায় একটা ড্রাগন আছে, আর ড্রাগনটা অনেক বছর আগে তাদের রাজ্যের অনেক ক্ষতি করেছে, তাই তাদের রাজা ড্রাগনের সাথে লড়াই করার জন্য এই গুহায় চলে আসে। কিন্তু রাজা ড্রাগনের সাথে জিততে পারে না, তাই রাজা তাদের রাজ্য বাঁচাতে ড্রাগনের সাথে একটা ডিল করে যে সে তার তিনটা মেয়ে ড্রাগনকে দিয়ে দিবে, আর এর বিনিময়ে ড্রাগন তাদের রাজ্যের কোনো ক্ষতি করবে না। তারপর রানী এলোডি আর প্রিন্সের হাত কাটে আর ওদের দুইজনের রক্ত মিশিয়ে দেয় আর বলে যে আজকে থেকে তোমরা এক হয়ে গিয়েছ। তারপর প্রিন্স এলোডিকে কোলে উঠিয়ে যেতে থাকে আর এলোডি অনেক খুশি হয়, কিন্তু তখনই প্রিন্স এলোডিকে নিচে গুহায় ফেলে দেয় আর এলোডি অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরলে এলোডি সাহায্যের জন্য চিৎকার করতে থাকে আর ওর আওয়াজ শুনে ড্রাগনের ঘুম ভেঙে যায়। এলোডি এরপর একটা গর্তের ভিতর থেকে ড্রাগনকে আসতে দেখে আর অনেক ভয় পেয়ে যায়। ড্রাগন ওকে বলে যে তোমার শরীর থেকে আমি রাজ পরিবারের ঘ্রাণ পাচ্ছি আর তোমাকে একটা ডিলের কারণে এখানে পাঠানো হয়েছে, তাই আজকে আমি তোমাকে মেরে ফেলব। এ কথা শুনে এলোডি সেখান থেকে পালানোর চেষ্টা করে। এলোডি একটা ছোট গুহার ভিতর ঢুকে পড়ে, কিন্তু ওর পায়ে ড্রাগনের আগুন লেগে যায় আর ও আহত হয়ে যায়। নিজের জামা ছিঁড়ে ব্যথার উপর লাগিয়ে সাহস যোগায় এলোডি আর এই গুহা থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। এক পর্যায়ে ও একটা গাছ দেখে যেটা থেকে আলো আসছিল। এলোডি গাছের কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু দেখে যে ওর আর গাছের মাঝে একটা অনেক বড় গর্ত ছিল। তাই সাহস করে ও লাফ দিয়ে ওই পারে যাওয়ার চেষ্টা করে, কিন্তু নিচে পড়ে যেতে নেয়। তবে ওর হাতে থাকা ছুরির কারণে ও নিজেকে বাঁচাতে সক্ষম হয়। গাছের সামনে গিয়ে ও দেখে গাছে একটা পোকার থেকে আলো আসছিল, তাই ও সেই পোকাগুলো একটা কাপড়ের ভিতর ভরে নেয় যাতে অন্ধকার হলে এগুলো লাইটের মতো কাজ করে। এরপর এলোডি সেখানে ঘুমিয়ে যায় আর ঘুম থেকে উঠে দেখতে পায় যে ওই পোকাগুলো ওর পায়ের ব্যথার জায়গায় লেগে আছে। তাই ও ভয়ে তাড়াতাড়ি পোকাগুলো সরাতে থাকে, কিন্তু তখনই ও দেখে যে ওর ব্যথা একবারে ঠিক হয়ে গিয়েছে। এলোডি বুঝতে পারে যে এই পোকাগুলো অনেক কাজের, তাই ও ওগুলো আবার ওর কাপড়ের ভিতর নিয়ে সামনে বাড়ে। আর একটা দেয়ালে দেখে এই গুহা থেকে বের হওয়ার একটা ম্যাপ আঁকা ছিল। এলোডি সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু ও দেখতে পায় রাস্তা ধারালো পাথর দিয়ে ভরা। তারপর সে ব্যথার পরোয়া না করে পাথরের উপর উঠতে থাকে আর এক পর্যায়ে বাইরে বের হওয়ার রাস্তা পেয়ে যায়। কিন্তু বের হওয়ার রাস্তাটা ছিল পাহাড়ের চূড়ায়, যেখান থেকে বের হওয়া ওর জন্য অসম্ভব ছিল। ও দূরে কিছু মানুষ দেখতে পায় আর তাদের সাহায্যের জন্য ডাকতে থাকে, তবে এত দূর থেকে ওর ডাক কেউই শুনে না। তখন সেখানে ড্রাগন আসে আর বলে যে যতই চেষ্টা করো তুমি এখান থেকে বাঁচতে পারবে না। তারপর সেখানে এলোডির বাবা আসে ওকে বাঁচাতে আর ড্রাগন তাকে দেখতে নিচে যায়। এলোডিও ওর বাবার কাছে যেতে নিচে যেতে নেয় আর পথেও দেখে ড্রাগনের ভাঙা ডিম আর রাজার ক্রাউন সহ অনেক স্বর্ণ গয়না। এলোডি বুঝতে পারে যে রানী ওকে যেই গল্প বলেছে তা মিথ্যা, আর সত্যটা হলো যে রাজা এই গুহায় ঢুকে ড্রাগনের তিনটা ডিম দেখে ভয় পেয়ে যায়, যেখান থেকে তিনটা বাচ্চা বের হচ্ছিল, আর রাজা তার সৈন্যদের দিয়ে ওই বাচ্চাগুলো মেরে ফেলে। তাই ড্রাগন ওদের উপর হামলা করে আর এখনো এর বদলা নিচ্ছে। এখানে আমরা ফ্ল্যাশব্যাকে দেখি রাজা ড্রাগনের কাছে নিজের জীবনের ভিক্ষা চায় আর ড্রাগন ওকে বলে যে আমি তোমাকেও কষ্ট পেতে দেখতে চাই, তাই তোমার প্রত্যেক জেনারেশন থেকে তিনটা করে মেয়ে তুমি আমাকে দিয়ে দিবে। এরপর বর্তমানে আমরা দেখি এলোডির বাবা ওকে ডাকতে থাকে আর সেখানে ড্রাগন চলে আসে আর এলোডির বাবা বলে যে আমি আমার মেয়েকে বাঁচাতে এসেছি আর এর জন্য যদি আমার জীবন দিতে হয় আমি তাতেও রাজি আছি। তারপর ড্রাগন এলোডির বাবার বুকে ওর একটা নখ ঢুকিয়ে দেয় আর নিজের বাবার এই অবস্থা দেখে এলোডি চিৎকার করে ওঠে। ড্রাগন এলোডির শব্দ পেয়ে ওকে খুঁজতে আরেক দিকে যায় আর এলোডি ওর বাবার কাছে যায় আর ওর বাবা ওকে বলে যে আমি আমার গুনার শাস্তি পাচ্ছি, তুমি আমার কথা ভেবো না আর এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও, তোমার মা তোমার জন্য জাহাজে অপেক্ষা করছে। এই কথা বলেই সে মারা যায়। এলোডি ওর বাবার যেই দড়ি ধরে এখানে এসেছে সেটা ধরে উপরে উঠে বের হওয়ার চেষ্টা করে, তবে ড্রাগন ওকে দেখে আগুন দিয়ে হামলা করে দেয়, কিন্তু কোনো মতে ও সেখান থেকে বের হয় আর ওর বাবার ঘোড়ায় করে পালানোর চেষ্টা করে। ড্রাগন এলোডির উপর আগুন দিয়ে হামলা করে আর এলোডির ঘোড়া থেকে নেমে পাথরের নিচে লুকিয়ে থাকে আর ওর ঘোড়া আগুনে পুড়ে যায়। রানী নিজের মহল থেকে এই সবকিছু দেখতে থাকে আর তাই সে এলোডির মা আর বোন যে জাহাজ দিয়ে যাচ্ছিল সেটা আটকিয়ে ওর বোনকে নিজের সাথে নিয়ে যায় আর ওর মাকে ছুরি মেরে আঘাত করে। এলোডি ওর মাকে খুঁজে পায় আর ওর মা ওকে বলে যে আমি ঠিক আছি, কিন্তু তুমি তোমার বোনকে বাঁচাও, কারণ রানী ওকে নিয়ে গিয়েছে ড্রাগনের কাছে দেওয়ার জন্য।
এইদিকে সত্যিই রানী এলোডির বোনকে ওই পাহাড়ে নিয়ে যায় আর ওর হাত কেটে নিজের হাতের রক্তের সাথে মিশিয়ে ওকে নিচে ফেলে দেয় আর ড্রাগন ওকে ধরে ফেলে। এরপর এলোডি লুকিয়ে ড্রাগনের গুহায় চলে যায় আর এইবার ও কিছু প্রিপারেশন করে নেয়। এলোডি প্রথমে আলোর গাছ থেকে কিছু পোকা নিয়ে নেয় আর তারপর ওর বাবা আর বাকি সৈন্যদের তলোয়ার আর আরো কিছু জিনিসপত্র নেয় যাতে ও ড্রাগনের মোকাবেলা করতে পারে। অন্যদিকে ড্রাগন এলোডির বোনকে এখনো মারেনি। ড্রাগন ওকে বলে যে তোমার বড়রা আমার বাচ্চাদের এইভাবেই মেরে ফেলেছে, তাই আমিও তোমাকে মেরে ওদের কষ্ট দিব। তখনই এলোডি কিছু আওয়াজ করে আর ড্রাগন ওকে খুঁজতে চলে যায়। আর এই ফাঁকে এলোডি ওর বোনকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ড্রাগন সেখানে চলে আসে আর এলোডিকে ধরে ফেলে। এলোডি নিজের জান বাঁচানোর জন্য ওর তলোয়ার দিয়ে ড্রাগনের এক চোখে আঘাত করে আর ড্রাগন খুব রেগে যায় আর এলোডির উপর নিজের আগুন দিয়ে হামলা করে। তবে আগুন পাথরে লেগে ড্রাগনের নিজের শরীরেই লেগে যায় আর ড্রাগন অনেক খারাপভাবে আহত হয়ে যায়। এলোডি তখন ড্রাগনকে বলে যে আমরা এই রাজ পরিবারের অংশ না, ওরা আমাদের হাতে নিজের রক্ত মিশিয়ে তোমাকে এতদিন ধোকা দিয়েছে। আসলে ওদের বাচ্চারা তো ভালোই আছে, কিন্তু ওরা আমাদের মরার জন্য এখানে তোমার কাছে ফেলে দিয়েছে। আর তুমিও তো ভালো না, কারণ তুমিও এতদিন অন্য মানুষের বাচ্চাদেরকে নির্মমভাবে মেরেছো, এতে কি তোমার নিজের বাচ্চারা ফিরে এসেছে? তখন ড্রাগন বলে যে আমি অনেক ভুল করেছি আর আমার শাস্তি এটাই হওয়া উচিত ছিল, তুমি আমাকে মেরে ফেলো। কিন্তু এলোডি ওকে না মেরে আলোর পোকা দিয়ে ড্রাগনকে ঠিক করে ফেলে। আর ড্রাগন এইবার বের হয়ে পড়ে রাজ পরিবারের সাথে নিজের বদলা নিতে। এলোডি রানীর প্যালেসে গিয়ে দেখে সেখানে পুরো রাজ পরিবার আছে আর এলোডি বলে যে আমি তোমাদের সবাইকে শেষ করে দিব। আর তখনই সেখানে ড্রাগন এসে ওর আগুন দিয়ে ওদের সবাইকে আর ওদের প্যালেসকেও ধ্বংস করে দেয় আর ড্রাগনের বদলা এবার পুরা। এরপর এলোডি ওর মাকে বলে যে আমার বিশ্বাস আপনি এই রাজ্যের ধন সম্পদ নিয়ে এই রাজ্য আর আমাদের রাজ্য খুব সুন্দর মতো পরিচালনা করবেন। আর এরপর ওরা ওদের রাজ্যে চলে যায় আর ড্রাগনও এলোডির পোষা ড্রাগনের মতো ওর সাথেই চলে যায়। গল্পটা এখানেই শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তী কোন মুভি, web series বা animated movie আপনারা দেখতে চাচ্ছেন।